ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই শিখতে পারবে।
প্রশ্ন, রেফ কাকে বলে বা রেফ বলতে তুমি কি বোঝো? কোনো ব্যঞ্জনবর্ণের পূর্বে বা আগে র যুক্ত হলে ওই ব্যঞ্জনবর্ণের উপরে বামমুখী তির্যক রেখা হিসেবে বসে, এই চিহ্নকে রেফ বলা হয়। যথা কর্ম, তর্ক, বর্ষা প্রভৃতি। চলো আমরা এখন বানানসহ শব্দগুলো পড়ি। অথরেফ অর্থ। ক মূর্ধন্য ন রেফ কর্ণ। ক মরেফ কর্ম। খ বরেফ খর্ব। গ বরেফ গর্ব। ত করেফ তর্ক। থ মরেফ ধর্ম। ব মূর্ধন্য স্বরেফ আকার সা বর্ষা। দীর্ঘ মরেফ রসিকার মি উর্মি। ত দীর্ঘিকার তি থরেফ তীর্থ। দ দীর্ঘিকার দি ঘরেফ দীর্ঘ। দ জরেফ রসিকার জি দর্জি। জ দীর্ঘিকার জি মূর্ধন্য নরেফ জীর্ণ। ক আকার কা অন্তঃস্থ জরেফ কার্য। চ চরেফ আকার চা চর্চা। চ বরেফ রসিকার বি চর্বি। চ আকার চা চরেফ চার্চ। চ দীর্ঘিকার চি মূর্ধন্য নরেফ চীর্ণ। চ ওকার চৌ অন্তঃস্থ জরেফ চৌর্য। দন্ত স দরেফ রসিকার দি সর্দি। চ দরেফ আকার দা জর্দা। ঝ মূর্ধন্য নরেফ আকার না ঝর্ণা। দ তালব্য স্বরেফ আকার সা দর্শা। দন্ত স দীর্ঘকার সু জরেফ সূর্য। ঘ দীর্ঘকার ঘু মূর্ধন্য নরেফ ঘূর্ণ। চ দীর্ঘকার চু মূর্ধন্য নরেফ চূর্ণ।
দ রস্যকার দু গরেফ আকার গা দুর্গা। দ দীর্ঘকার দু গরেফ দুর্গ। মনে রাখবে, যে ব্যঞ্জনবর্ণের উপর রেফ থাকে সেই ব্যঞ্জনবর্ণের পূর্বে বা আগে সবসময় র উচ্চারণ করে পড়তে হয়।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
প্রশ্ন, রফলা কাকে বলে? রফলা বলতে তুমি কি বোঝো? রব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে রফলা বলা হয়। রফলা যুক্ত ব্যঞ্জন বর্ণটির পর র উচ্চারণ করতে হয়। যথা ক রফলা ক্রো, খ রফলা ক্রো, তালব্য স রফলা স্রো প্রভৃতি। চলো আমরা এখন বানানসহ শব্দগুলো পড়ি। চ ক রফলা চক্র, গ রফলা আকার গ্রা ম গ্রাম, প রফলা প্রো ত রসিকার তি প্রতি, প রফলা প্রো ভ ঋকারে ভ্রি ত রসিকার তি প্রভৃতি। মনে রাখবে, যে ব্যঞ্জনবর্ণের সঙ্গে রফলা যুক্ত থাকে সেই ব্যঞ্জনবর্ণের পরে সবসময় র উচ্চারণ করে পড়তে হয়।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
প্রশ্ন, জফলা কাকে বলে? জফলা বলতে তুমি কি বোঝো? জব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে জফলা বলা হয়। জফলা যুক্ত ব্যঞ্জন বর্ণটি একার বা এ এর মতো উচ্চারিত হয়, যথা ব্যয়, ব্যক্তি, সন্ধ্যা ইত্যাদি। চলো আমরা এখন বানানসহ শব্দগুলো পড়ি। ব জফলা ব্যয় অন্তঃস্থ অ ব্যয়, ব জফলা ব্যয় ক যুক্ত তর স্বীকার তি ব্যক্তি, দন্ত স দন্ত ন যুক্ত ধ জফলা আকার ধ্যা সন্ধ্যা। সকল ফলা সম্পর্কে আমরা বঙ্গ ভাষা শিক্ষা পর্ব দুই এ বিস্তারিত পড়ব ইনশাল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।